হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। Papri Mushroom & Agro Farm-এর পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। একজন শ্রদ্ধেয় উদ্যোক্তার প্রশ্ন, স্পন প্যাকেট পরিপূর্ণ মাইসেলিয়াম রান হলে উৎপাদনে কেন দেরি হবে? আসলে এটা মাইসেলিয়াম রান হওয়ার সাথে সম্পর্ক হয়েছে আপনি উৎপাদন সঠিকভাবে পাবেন কিনা, এটার সাথে উৎপাদনের সময়সীমার সাথে কোনো সম্পর্ক নেই। উৎপাদন নির্ভর করছে আপনার আবহাওয়া, তাপমাত্রা এবং আপনার কি জাত, সেই জাতের উপরে নির্ভর করছে সময়সীমার উপরে। গরমের দিনে কেন মাশরুমের দাম বেড়ে যায়? একমাত্র একটাই কারণ, সবাই চাষ করতে পারে না প্রশিক্ষণ ছাড়া। আর হয়েছে উৎপাদনে দেরি হওয়াতে মাশরুমের দাম বেড়ে যায়। এবং এই সময়টাতেই উৎপাদনটা যদি আপনি শিখে নিতে পারেন, মার্কেট ধরতে খুব সুবিধা হয়। একটা স্পন প্যাকেটে কখনো মাইসেলিয়াম রানের উপরে নির্ভর করছে না। মাইসেলিয়াম হচ্ছে যে আপনি পরিপূর্ণ একটা স্পন পেলেন কিনা, আপনি পরিপূর্ণ স্পন পেলেই আপনি পরিপূর্ণ ফলন পাবেন। ফলনের ধরন নির্ভর করছে মাইসেলিয়ামের উপরে, এটার সাথে কোনো সম্পর্ক নেই উৎপাদনের। সময়সীমা গরমের দিনে কীরকম লেগে যেতে পারে সেটা আপনার জাত, বিশেষ করে PO2টাই কমন হয়ে থাকে। PO2টা আপনার এই জুন এবং জুলাই মাসে লেগে যেতে পারে 20 থেকে 25 দিন বা 30 দিনও লেগে যেতে পারে, যদি তাপমাত্রা 35 থেকে 40 বা 42 হয়ে থাকে। সেক্ষেত্রে তাপমাত্রা যদি 30, 32, 33 হয়ে থাকে, সেক্ষেত্রে আপনি 15-16 দিন বা 17 দিন, সর্বোচ্চ 18 দিন এর মধ্যেই আপনি উৎপাদন পেয়ে যাবেন। এখন এটা তো কারো পক্ষে বলা সম্ভব না ঠিক আপনি কতদিনে আপনি ফলন পাবেন। এটা সম্পূর্ণ নির্ভর করছে আবহাওয়ার উপরে। যখনই সে আবহাওয়াটা প্রপার পাবে তখনই সে ফলনটা দিবে। আশা করি ভিডিওটি দেখে আপনি আপনার উত্তরটা ক্লিয়ার হয়েছেন এবং এই সংশয়টা থাকবে না যে মাইসেলিয়াম পরিপূর্ণ হলে কেন দেরিতে ফলন আসবে। এই সংশয় ক্লিয়ার করে দেয়া হলো যাতে আপনিও জেনে নিতে পারলেন এবং বাকিরাও জেনে নিতে পারলো এবং সবার যার যেখানেই সংশয় থাকে সেটা আমাদের মেসেজ দিয়ে রাখতে পারেন। ধারাবাহিকভাবে আমরা প্রশ্নের উত্তর দিব ভিডিও আকারে, যাতে সবার সুবিধা হয়। আশা করি ভিডিওটি দেখে উপকৃত হবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিজ ঘরে ঘরে মাশরুম চাষ করে নিজের পুষ্টির চাহিদা মিটিয়ে তুলুন। ভালো থাকুন।